সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকের দিনটি আমাদের জন্য এক বিশেষ ও স্মরণীয় দিন। বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন নিউ মডেল মাদ্রাসায় নূরানী বিভাগের খ শ্রেণীর ছোট্ট ছোট্ট শিশুদের আমপারা সবক উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে একটি আনন্দঘন, হৃদয়ে ছুঁয়ে যাওয়া পরিবেশে।
লেখো জিন্দগি তামাম, লেখো জিন্দগি তামাম।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রিয় সন্তানের প্রিয় অভিভাবকবৃন্দ, যাদের চোখ মুখে ছিল আনন্দ, গর্ব আর আশা। উপস্থিত ছিলেন সম্মানিত শিক্ষকবৃন্দ, মাদ্রাসার প্রধান প্রিন্সিপাল সাহেব এবং অঞ্চলবর্ষীয় উলামায়ে কেরামের পবিত্র উপস্থিতি, যা পুরো পরিবেশকে আরও অধিক সৌভাগ্যময় ও মহিমান্বিত করে তুলেছে। আমাদের এই শিক্ষাঙ্গনে শুধুমাত্র পাঠ্য বই নয়, শিশুদের শেখানো হয় আদব, শৃঙ্খলা ও ধর্মীয় মূল্যবোধ। শিক্ষার্থীরা গড়ে ওঠে ভালোবাসা, মানবতা ও আদর্শ নিয়ে, যেখানে একদিকে থাকে আধুনিক পাঠ্যক্রম, অন্যদিকে থাকে ইসলামের আলো। আমাদের মাদ্রাসায় রয়েছে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক শিক্ষা কার্যক্রম, যেখানে শিক্ষার্থীদের পাঠদান করা হয় বাবার স্নেহ আর মায়ের মমতায়, একটি পরিবার ভিত্তিক কোমল পরিবেশে।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
এছাড়া নিরাপত্তা ব্যবস্থাও এখানে অত্যন্ত উন্নত। প্রতিটি প্রবেশপথে থাকে চৌকস নিরাপত্তা কর্মী, আর পুরো ক্যাম্পাস জুড়ে আছে আধুনিক সিসিটিভি ক্যামেরা, যাতে আপনার সন্তানের শিক্ষা ও নিরাপত্তা দুটোই নিশ্চিত হয়। আসুন, আমরা কোরআনের আলোয় আলোকিত একটি প্রজন্ম গড়ে তুলি। আপনার সন্তানকে দিন একটি মূল্যবান ভবিষ্যৎ, শিক্ষা, তাকওয়া ও চরিত্রের সমন্বয়ে।
গিয়াসুদ্দিন নিউ মডেল মাদ্রাসা, গিয়াসুদ্দিন নিউ মডেল মাদ্রাসা।
ঠিকানা: গিয়াসউদ্দিন এডুকেশন কমপ্লেক্স, হীরাঝিল, 2 নম্বর গলি, সিদ্ধিগঞ্জ, নারায়ণগঞ্জ। ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে কল করুন 01745144661।